আসলে বন্ধুরা, কথা বলে পুলিশের ধর্ম নয়, জানার শেষ নাই। আমরা আজকে দেখব collective নাউনকে কিভাবে common নাউনে পরিণত করা যায়। collective নাউনের শেষে এস বা ইএস যোগ করে প্লুরাল করা হলে তা common নাউনে পরিবর্তিত হয়ে যায়। এক্সাম্পলগুলো আমরা দেখি এবং আমরা এটাকে আরও ভালোভাবে বোঝার চেষ্টা করি। The army is ready for the war. আর্মিরা যুদ্ধের জন্য প্রস্তুত। এখানে আর্মি দ্বারা একটা দলের নাম বোঝাচ্ছে। But some armies are sent to the border. কিছু আর্মিকে বর্ডারে পাঠানো হয়েছিল। এখানে আর্মিজ দ্বারা কোনো দলের নাম না বুঝে এখানে একটা সাধারণ নাম বোঝাচ্ছে, armies. Next, the committee decided to punish him. Committee তাকে শাস্তি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল। তাহলে এখানে কমিটি হচ্ছে collective noun বা একটা দলের নাম। But many committees have been formed. অনেক কমিটি গঠন করা হয়েছিল। এখানে কমিটি দ্বারা কোনো দলের নাম না বুঝে এটাকে একটা সাধারণ নাম বোঝাচ্ছে। সুতরাং কমিটি এখানে কমিটি যেখানে common noun. Number three, a team consists of eleven members. একটা টিম এগারো জন প্লেয়ার দ্বারা গঠিত। সুতরাং এখানে টিম collective noun বোঝাচ্ছে। But many teams will be awarded today. আজকে অনেক দলকে পুরস্কৃত করা হবে। এখানে এই টিমস দ্বারা একটা সাধারণ নাম বোঝাচ্ছে। সুতরাং এখানে এই টিমস কমন।